monalisa. 523 বছর পেরিয়ে গেলেও এই চিত্রকর্ম আজও বিশ্বের সবচেয়ে নতুন বা অমলিন ছবি হিসেবে পরিচিত। কিন্তু আসলে কি আছে এতে যা একে এতটাই অনন্য করে তোলে? কে ছিলেন সেই রহস্যময়ী নারী monalisa? আর কেনই বা লিওনার্দো দা vinchi এই পেন্টিংটি এঁকেছিলেন? মুদ্রাস্ফীতির হিসেব ধরে বর্তমানে যার মূল্য 83 কোটি ডলারেরও বেশি। এই চিত্রটি তৈরি হয়েছিল ইতালিতে, কিন্তু হঠাৎ করেই 1911 সালে, অর্থাৎ তৈরি হওয়ার প্রায় 400 বছর পর এটি হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে বিখ্যাত পেন্টিং। কিন্তু 1911 সালে এমন কি ঘটেছিল? অবাক হয়ে যাবেন জেনে যে এই ছবির ভেতরে লুকিয়ে আছে একটি গোপন কোড, এক রহস্যময় সংকেত। কেউ কেউ বলে সেই কোড নাকি অন্য কোনো জগতের সঙ্গে যুক্ত। আরও বিস্ময়কর কিছু হলো, কিছু গবেষক দাবি করেন এই ছবির ভেতরে নাকি এক এলিয়েনের প্রতিচ্ছবি লুকিয়ে আছে। অবিশ্বাস্য শোনালেও আজ আমরা জানব এইসব রহস্যের আসল সত্যি। এই পেন্টিংটি এঁকেছিলেন মহান শিল্পী লিওনার্দো দা vinchi. কিন্তু প্রশ্ন হলো, কেন তিনি এই ছবি আঁকলেন? কেন এই একটি ছবির জন্য 16 বছর সময় লাগলো, তবুও সেটি অধুরাই থেকে গেল? অদ্ভুত হলেও সত্য যে এই অসমাপ্ত পেন্টিংই আজ বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ শিল্পকর্ম। তবে চলুন জেনে নেওয়া যাক কে ছিলেন সেই বিখ্যাত monalisa. The conversation নামক একটি সংবাদ মাধ্যমে প্রকাশিত হয় যে মোনালিসার ছবিটি আঁকা হয়েছিল একজন সিল্ক ব্যবসায়ীর অনুরোধে। লিওনার্দোর জীবনীকারদের মধ্যে একজন ছিলেন জর্জিও ভার্সারি। তিনি তার 1550 সালে রচিত একটি বইতে এটি নিয়ে লেখেন। লেখক জানান যে সিল্ক ব্যবসায়ী ফ্রান্সিসকো ডেল গিওকোন্ডো লিওনার্দো তাকে তার স্ত্রী লিসার একটি পোর্ট্রেট আঁকতে অনুরোধ করেছিলেন। ইতালিতে যে কোনো নারীকে মোনা বলে সম্বোধন করা হতো, আর সিল্ক ব্যবসায়ীর স্ত্রীর নাম ছিল লিসা। সেই থেকে ছবিটির নাম দেওয়া হয় monalisa. আইন অনুসারে ছবিটি ফরাসি নাগরিকদের, ফলে এটি বিক্রি করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। সব মিলিয়ে এর দাম নির্ধারণ করা প্রায় অসম্ভব হয়ে উঠেছিল। তবে 1962 সালে যখন একে ইন্স্যুরেন্সের অধীনে আনা হয়, তখন এর মূল্য ধরা হয়েছিল 10 কোটি ডলার। মূল্যস্ফীতির হিসেব ধরেই বর্তমানে যার বাজার মূল্য হতে পারে 83 কোটি ডলারেরও বেশি। 2015 সালে প্রচলিত সব তথ্যকে চ্যালেঞ্জ করে প্যারিসের একজন বিজ্ঞানী বলেন, পোর্ট্রেটের রহস্যময়ী এই নারী অন্য কেউ ছিলেন। তার দাবি ছিল ক্যানভাসের মোনালিসার পিছনে তিনটি আলাদা আলাদা ইমেজ ছিল। তৃতীয় যে ইমেজটি তিনি খুঁজে পাচ্ছেন সেটি অন্য এক নারীর মুখ, তার ঠোঁটে কোনো হাসি নেই। আবার আরেক দল গবেষকের দাবি ছিল মোনালিসার ছবির সাথে আসলে চিত্রশিল্পী লিওনার্দো দা ভিঞ্চির মুখের আদলের মিল রয়েছে। এখানে শিল্পী নিজেই নিজের প্রতিকৃতি তুলে ধরেছিলেন। অনেকে এটাও বলেছেন যে ছবিটি এক এক দিক থেকে এক এক রকম দেখতে মনে হয়। রঙের আঁচড়ে দৃষ্টির এই বিভ্রম তৈরি ছাড়াও মোনালিসার ছবি এমনভাবে আঁকা হয়েছে যে চিত্রকর্মটির যেদিকেই দাঁড়ানো হোক না কেন মনে হয় ছবিটির চোখ সেদিকেই তাকিয়ে রয়েছে। মোনালিসার ছবিটি ফ্রান্সের লুভার জাদুঘরে সংরক্ষিত আছে। তবে ছবিটি নষ্ট করার জন্য কয়েকবার আক্রমণ করার পর থেকে এটাকে রক্ষণাবেক্ষণে বিশেষ নজর দেওয়া হয়েছে। আর আজ শতাব্দী পেরিয়ে গেলেও মোনালিসার সেই রহস্যময় হাসি যেন এখনও আমাদের দিকে তাকিয়ে আছে, অর্ধেক বলা কোনো গল্পের মতো, যেখানে প্রশ্ন আছে কিন্তু উত্তর নেই। হয়তো দা ভিঞ্চিও চেয়েছিলেন আমাদের কৌতূহলটাই অমর হোক, ছবিটা নয়। তাই তো যতবার আমরা মোনালিসার চোখের দিকে তাকাই, মনে হয় সে যেন নিঃশব্দে হাসছে আর বলছে, রহস্যই তো সৌন্দর্যের আসল রূপ।